হ্যাঁ, ওই কেমন একটা যেটা হয়েছে না ওরকম হয়ে গেছে।
ওটা বোঝা
হ্যাঁ, কেমন হয়ে গেছে একদম।
কেমন হয়ে
লম্বা করে করবো তো?
হ্যাঁ
আচ্ছা।
হচ্ছে তো টাইমটা।
হুম।
এই একদিন এমন।
প্রথমবারে এসেছিল অনেক চুল ছিল, প্রথমবারে যখন এসেছিল।
হ্যাঁ, প্রথমবার একদিন সাজবো আর তারপর দশ দিন অত্যাচার সহ্য করতে হবে, বাবা দরকার নেই আমার।
হ্যাঁ
আসলে চুল উঠছে কি বলতো, ওগুলো লেন্থ পর্যন্ত পৌঁছায়নি।
ওপারের চুলটা নাও না।
গজাচ্ছে যেগুলো।
হ্যাঁ, যেগুলো গজাচ্ছে নিচ পর্যন্ত পৌঁছায়নি তো, ওই জন্য ওপর থেকে আবার সরু ল্যাদ হয়ে গেছে একদম।
একটু মাথাটা তোমার দিকে আনো, ডাউন করো। তুমি কি কালার করো নাকি?
হ্যাঁ,
দিদি, ওই পারে আরো চুল আছে।
ও ছোট ছোট চুল, কিচ্ছু হবে না, নিচু করে থাকবে না।
এখন আবার দেখি কেমন চুল কাটে, চুলটা উল্টে কি কাঁচি দিয়ে কাচ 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 করে কেটে দিল, আবার সোজা করে দিল, কি হয়ে গেল।
ওটা তো স্টাইলিশ কাটিং এর সময় ওইগুলো ওরকম করে করা হয়। স্টেপ, লেয়ার, বাটারফ্লাই ওইগুলো কাটলে তখন এরকম করে কাটা হয়।
হাই হচ্ছে, ঘুম পাচ্ছে।
আর হচ্ছে ঘুম পাচ্ছে।
এই দুটো অফ করে দিলাম, হাওয়া বসে আছি।
এবার একটু সমান লাগলো। এই দেখো, আর কাটবো?
না।
ঠিকঠাক এরকম?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকটাই কেটেছি, ও বেশি নয়, অল্প।
এই বলছো অনেকটাই কেটেছি, আবার বলছো বেশি নয় অল্প।
না বেশি কাটিনি, অল্পর মধ্যেই কেটেছি, কেন লম্বা রাখতে চাইছি, এই জন্য লম্বাটা থাক। কাটলে তো কাটা হয়ে যাবে। তিন মাস ছাড়া ছাড়া একটু করে কাটবো।
আমার ডায়াবেটিস হয়েছে।
আসো এবার বসো, এবার সামনেটা কাটবো, বসো।
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ
কাঁধ পর্যন্ত নেবে কিন্তু, হ্যাঁ লম্বা।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি আমি দেখিয়ে নিচ্ছি, কোনো চিন্তা নেই, আমি দেখিয়ে নেবো। ভূত বানিয়ে দিয়েছে। দেখি ওয়াটারটা দিয়ে এই কটাই কেটেছিলাম আগের বারে না?
হ্যাঁ, চুলে ওয়েব আছে তো, ওই জন্য আরো বেশি স্টে হয় না। তবে কিছুটা অন্তর অন্তর আবার ওয়েব আছে।
হুম। যাদের এগুলো একদম স্ট্রেট না, কি সুন্দর চোখের ওপর এসে ইয়ে নাকের ওপর এসে পড়ে, কি ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ
কানের পেছনে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই জায়গা।
আর এইগুলো দেখবে না সুন্দর থাকে না ইয়ে থাকে, একটু একটু ওয়েব যাদের খুব খারাপ।
বিচ্ছিরি হয়। কাঠ পর্যন্ত নিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, কান পর্যন্ত নিয়েছি, একদম কানে চলে। এই তো তোমার চুল, এই যে লেন্থ,
হ্যাঁ, মানে লম্বা করেই, লম্বাটাই নাও বেশি।
কালার শেপ কি করে আনবো আমি?
না, সামনে দিও না।
একটু সমান করো।
পুরো স্ট্রেট চুল হতো বেশ ভালো লাগে।
না এটা ভালো লাগে, কিন্তু এটা লক্স ভালো থাকে না।
হ্যাঁ,
এটা দেখতে ভালো লাগে কিন্তু ইয়েগুলো থাকে না, তুমি যেভাবে চাইবে সেইভাবে রাখতে পারবে না।
হয় না তো লাস্টে।
না, নিজের মতো হয়ে শেপ নিয়ে নেয়।
কি চাই আর কি পাই, এমন একটা অদ্ভুত পরিস্থিতি হয়ে যায়। কিন্তু আমার একটা বন্ধুর আছে কি, ওর অনেক লম্বা চুল, চুলের এই ভলিউমটাও ভালো, এত সুন্দর চুলটা থাকে না।
তোমার ভলিউম ভালো তো, খারাপ না তো। আগের চেয়ে কমেছে হ্যাঁ, কিন্তু এখনো ভালোই আছে।
আগে অনেক ছিল, অনেক ছিল।
বিনুনি করে আসবেন একদিন, কি ভালো লাগে বিনুনি, বড় বড় বিনুনি, লম্বা লম্বা বিনুনি। আমরা তো কলেজে চুল বেঁধে যেতাম বিনুনি।
আমিও তাই। আমার সামনে মুখের সামনে চুল এক অস্বস্তি লাগে মুখে।
হুম, তখন না, তখন এরকম যে ক্লাচার দিয়ে সাজা, এটা মনে হচ্ছে বিয়ে বাড়ির সাজ। মানে হ্যাঁ, এগুলো সাজা যাবে না, এ মানে কলেজ স্কুল মানে বিনুনি করা।
সব কানের পাশে।
সেটা স্কুলে করে মনে হয়।
স্কুলে তো করতেই হতো, কলেজেও তাই করতাম, বেঁধে বেঁধে যেতাম।
দুটো করে ছুটি বাঁধতে হয়।
দুটো হোক একটা হোক।
এখন আর সেটা আর নেই, উঠে গেছে।
না, এখন বিনুনি স্কুল ছাড়া আর কেউ করেই না, যেসব স্কুলে ইয়ে আছে, না হলে এমনি একটা এরকম করে টিকি বেঁধে চলে যায়, ছোটো চুল হলে ছেড়ে চলে যায়। কলেজেও ছাড়তে হয় না।
অনেকেই বেরুনি খুব কম করে, খুব কম স্কুলে বেরুনি করে এখন।
এখন আর চুল লম্বা কোথায় বিনুনি করবে, এখন সব স্ট্রেট করে নিচ্ছে। স্ট্রেটনিং চুলটা অত টাকা খরচা করে করছে, আর বিনুনি করে রাখলে হবে কি বল?
তাও হচ্ছে গিয়ে আগেকারের ম্যামরা বলতো যে তোমাদের ছোট চুল থাকলে দুপারে দুটো গার্ডার মেরে বেঁধে আসবে, বেরুনি হোক আর নাই হোক।
এখন কিছু কিছু স্কুল আছে।
হ্যাঁ, কিন্তু এখন তো সে ছোট হোক আর বড়ই হোক বেরুনি আর কেউ করে না।
কেউ আর করে না বিনুনি।
আমাদের আবার ছিল বিনুনি, আবার কি ওটা হলুদ রঙের ফিতে, আবার এই হ্যাঁ না হলুদ,
হলুদ রঙের, লাল নয়? আমাদের লাল ছিল।
আমাদের
না, আমাদের গার্ডার ছিল লাল কালারের।
আমাদের হলুদ,
আমাদের ড্রেস ছিল লাল, লাল কালারের গার্ডার।
আমাদের সবুজ আর সাদা, আর হলুদ হচ্ছে পতাকা, বুঝেছো?
হ্যাঁ।
গেরুয়া, সবুজ আর সাদা।
পতাকা করে দিত না, তাহলে ভালোই হতো।
হুম। আর মাঝখানে এখানে একটা ওই কি বলে ওদের, হ্যাঁ অশ্বস্তম্ভটা, ওরা এটা কি বলে ব্যাচ,
অশোক স্তম্ভ।
ব্যাজ দিয়ে দিত, হ্যাঁ।
হ্যাঁ ব্যাচটা টাইয়ের সঙ্গে ব্যাচ ঝুলতো, ব্যাচে আবার তার ইয়ে হাউস অনুযায়ী সেই কালারের ফিতে লাগাতে হতো। আমার ছিল পিঙ্ক, আমার পিঙ্ক হাউস। উফ বাবা, কি অদ্ভুত দেখতে লাগতো। ওই করেই যেতাম।
দিদি স্টপ করছি।
হ্যাঁ হ্যাঁ। বাবা ধোঁয়া ধোঁয়া লাগছে কেন?
একটুখানি বাইরে গেলে হাওয়াতে উড়ে যাবে।
হ্যাঁ গো। আর আগে, এখন তো তাও ভালো ঘর আছে, এসি থাকে।
ভিডিও তো।
আগেকার দিনে বড় বড় পাখা যখন চালাতো, পাখার পাশ দিয়ে তো আমি যেতামই না।
না, তুমি চুল গুটিয়ে নাও।
সেই আটকে গেলে আরো মুশকিল।
ওই যে আগে থাকতো না বিয়ে বাড়িতে বড় বড় পাখাগুলো, ওরে বাবা, একটা পাশ দিয়ে যাওয়া মানে আমার সব তছনছ হয়ে যাবে।
স্ট্যান্ড ফ্যানগুলো। হুম।